আজকে করাবো পাখিদের জিঙ্ক কোর্স। জিঙ্ক কোর্সটার মধ্যে এই জিসবেটটা আমি ইউজ করি সব সময়, একমি কোম্পানির। প্রতি পাঁচ মিলিয়ে আছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট ইউএসপি, যা দশ মেগা এলিমেন্টাল জিঙ্কের সমতুল্য। এটা দৈহিক বৃদ্ধি যথাযথ না হওয়া, ডিম উৎপাদন কমে যাওয়া, ডিমের অনুর্বরতা, ডায়রিয়া, পালক না গজানো বা পড়ে যাওয়া, অস্থিসন্ধি ফোলা বা শক্ত হওয়া, ফুট প্যাড শুষ্ক বা মোটা ফাট ফাটা, হাইপারকেরাটোসিস ইত্যাদি ক্ষেত্রে নির্দেশিত। তো এটা ইউজ করতে হবে কিভাবে? এটা হইছে এক লিটার পানিতে আমি একটা সিরিঞ্জের মাধ্যমে মাপ করে নেব, পাঁচ এম এল এর সিরিঞ্জ নিচ্ছি। তো এক লিটার পানিতে হইছে আড়াই এম এল। এটা আমি প্রত্যেক মাসে করা থাকি। তাহলে হয় কি, বাচ্চা যখন ফুটে বাচ্চার পালক সুন্দর হয়, বাচ্চা সুস্থ সবল হয়। আর বাবা মা যেগুলা বড় পাখি ওইগুলারও পাক মল্টিং হইলে ভালোভাবে গজানোর জন্য সাহায্য করে এই জিঙ্কটা, জিসবেট। তো আমি এক লিটার পানিতে নিয়ে নিছি। এটাকে ভালো করে ওষুধটা পানির সাথে মিক্স করে নিতে হবে ঝাঁকায়া। তারপরে পাখিদের প্রত্যেকটা ফিল্টারে জয়টা খাচ্ছে, আমারও এখন কমা ফেলছি পাখি, কাজের জন্য সময় দিতে পারি না, তার জন্য পাখি কমাইছি, বাইচা বাইচা কিছু পাখি রাখছি। এর জন্য অল্প কিছু হইলেই আমার পানি হয়ে যায়, এক লিটার হইলেই। তো প্রত্যেকটা ফিল্টারে দিয়ে দিব। পাখি যাদের বেশি তারা ওই মাপ মতো, যদি দুই লিটার পানি লাগে যাদের, তারা পাঁচ এম এল নেবেন। তো প্রত্যেকটা ফিল্টারে দিয়ে দিতেছি। ফিল্টারগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে কিন্তু ওষুধ মিশ্রণ পানিগুলো দিতে হবে। ডেলি ফিল্টার ডেলি ধুয়ে পরিষ্কার করে পানি দিতে হবে। সবগুলো আলহামদুলিল্লাহ পানি দিয়ে দিছি। সবগুলা যেহেতু খাবার দিছি, সকাল সকাল খাবার খায়া তারপরে পানি খাবে। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।